হঠাৎ করে আজ কালবৈশাখী ঝড় হয় এবং এর কারণে বিকালের দিক মাঠে আসছিলাম ঘুরতে। তারপর অবস্থা দেখেন, এই যে যত ভুট্টা ক্ষেত আছে, ভুট্টা ক্ষেতের অবস্থা দেখেন, যে আশেপাশে যত ভুট্টা ক্ষেত আছে সব কিন্তু একেবারে মাটির সাথে মিশে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টা ক্ষেত দেখেন, এক একটা ভুট্টা ক্ষেতের ভুট্টা গাছে কিন্তু দুইটা তিনটা করে ভুট্টা আছে, এই যে দেখেন। তো সবগুলোই কিন্তু মাটির সাথে মিশে গেছে, যে দেখতে পাচ্ছেন। তো সামান্য ঝোড়ো বাতাসের ফলে কিন্তু এই ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তো দেখেন, এই যে ভুট্টা গাছ, এই যে দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু দুইটা তিনটা, মিনিমাম করে দুইটা করে ভুট্টা আছে। আর হচ্ছে অনেকেই আছে ধান কেটে রাখছিল জমিতে, এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন যে ধান কেটে রাখছে। তো এই ঝড়ো বৃষ্টির কারণে কিন্তু তাদেরও অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। দেখেন এই পাশ দিয়ে দেখেন পুরা ভুট্টা খেতে কিন্তু একেবারে মাটির সাথে মিশে গেছে। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, প্রতিটাই কিন্তু ভুট্টা রয়েছে, যে দেখেন। তো আমরা আর একটু সামনে এগোই যাই। সামনে আমরা দেখতে পাচ্ছি যে দূরে, ওই দূরে লোকজন কিন্তু ধান কেটে রেখে দিছে। এই ধান কেটে রেখে দেওয়ার ফলে যখন বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে কিন্তু এই শুকনা ধানগুলো ভিজে গেছে। এতে করে কিন্তু কৃষক আরও ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। এই যে দেখেন যে ভুট্টাগুলো দেখেন, জাস্ট কত সুন্দর হয়েছিল, বাট এখন কিন্তু সব যে এর থেকে কিন্তু আর বাড়বে না, দানাগুলো আর মোটা হবে না, কারণ হচ্ছে মাটি থেকে গাছগুলো সরে গেছে। আর এই যে দেখেন যে বাতাসের কারণে কলা গাছ ভেঙে কিন্তু একেবারে কলা নিচে পড়ে আছে। তো আশেপাশে যতদূর দু চোখ যায় কিন্তু সবখানে কিন্তু মাঠ ভর্তি এই ধান রয়েছে, যেগুলো পেকে গেছে একেবারে। এখন কিন্তু ধান কাটার মৌসুম চলতেছে, সবাই ধান কাটতেছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো এরপরে যদি আবার সেই বৈশাখী ঝড় আসে, তাহলে কিন্তু সবারই ক্ষতির সম্মুখীন হতে হবে। যাক, অল্পর পর দিয়ে গেছে, এরপর যদি আরও বেশি হয় তাহলে কিন্তু সবারই ক্ষতি হবে। তো আমার এই চ্যানেলটা যারা ভিজিট করতেছেন, যারা ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।